আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একত্রিশে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিলেও আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এখনো পর্যন্ত সেটআপ পাননি। জি হ্যাঁ, ইতিপূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে যারা পেয়েছেন এবং যারা পাননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে ইনবক্স করবেন আপনাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে। সো এই যে কথাগুলো বলার পরে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, বেশিরভাগ লোকই কমেন্ট করতেছেন যে ভাই এখনো পর্যন্ত সেটআপ পাইনি আমি, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আগামী নয় অক্টোবর এবং দশ অক্টোবর অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক। জি হ্যাঁ, এটা আমি এজন্যই বলছি যে বেশিরভাগ লোক যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তারা বেশিরভাগ প্রতি মাসের নয় এবং দশ তারিখ এবং প্রত্যেক সপ্তাহের হচ্ছে বৃহস্পতি এবং শুক্রবার, এই দুইটা দিন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বেশি দিচ্ছে ফেসবুক, ঠিক আছে। আগে এরকমটা হতো যে এই আপডেট আসার আগে এরকমটা হতো যে প্রতি মাসে একটা সময় একই দিনে সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন দিত, ঠিক আছে, অনেকেই দিত। তো এটা কিন্তু এখন নাই। এখন হচ্ছে ফেসবুক নিয়ম চেঞ্জ করেছে, কোনো ক্রাইটেরিয়া নেই, ফেসবুকের ক্রাইটেরিয়া ফিল করতে হবে না, এটা সম্পূর্ণ ফেসবুকের কাছে রয়েছে এবং এটা সুবর্ণ সুযোগ রয়েছে যে আমরা নিয়মিত অ্যাক্টিভ থেকে যদি ফেসবুকে কাজ করতে পারি তাহলে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবো, যে কোনো সময় পেয়ে যেতে পারি, ঠিক আছে। এটার জন্য আপনাদেরকে অ্যাক্টিভিটি থাকতে হবে, বিশেষ করে বৃহস্পতি এবং শুক্রবার এই দুইটা দিন আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন, যদি না থাকেন সমস্যা নাই, তবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এই দুইটা দিন বেশি দিচ্ছে, ঠিক আছে। আর আপনাদেরকে যে কাজটি আমি বলেছি যে ভাই আপনারা প্রতি সপ্তাহে একদিন হলেও ফেসবুকের কাছে ইমেইল করবেন। ইমেল কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিও দেখে আপনারা ইমেল করবেন। সপ্তাহে একদিন করে ইমেল করেন, দেখেন আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব দ্রুত। সো যে কথা বলছিলাম যে আপনারা যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদেরকে কয়েকটি কাজ আমি গত ভিডিওতে বলে দিয়েছি, এই কাজগুলো করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যে আমার সাজেশনে কিন্তু এখনো পর্যন্ত হিউজ অফ পিপল লোক কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে ভাই আপনি যে সাজেশনগুলো বলতেছেন সেই সাজেশন অনুযায়ী আপনাকে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছি, কিভাবে সেট আপ করবে এটা বুঝতে পারছি না, আমি আপনি আমাদেরকে হেল্প করে দিন। তো গতকালকে আমি বলেছিলাম, ঠিক আছে, এবং প্রমাণ সহ আপনাদেরকে দেখেছি, আপনি আমার ভিডিওগুলো চেক করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো প্রতি মাসে একটা সময় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক গণহারে দিয়ে যাচ্ছে। সো আপনারা এখন যদি নিয়মিত অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। সো অ্যাক্টিভ থাকার মানে এই না যে ডাটা অন করে সবসময় ফেসবুক খুলে বসে থাকলাম, এরকম না। আপনি সকালে দুপুরে নিয়মিত আপডেট দিবেন। হ্যাঁ, আপডেট দিলে কি হয়, মানে হচ্ছে ফটো, এই যে শুভ সকাল শুভ দুপুর এই সমস্ত ফটো যে আপলোড করে লোকজন দেখেন না, তো আপনি কি করেন ঠিক মতো? এটা করলে আপনার কি হবে যে হয়তো আপনার ভিডিওতে কমেন্ট করতে আসতে একটু দেরি হবে, কিন্তু এই যে ফটো, এই সমস্ত ফটো, তারপর হচ্ছে এই যে কোশ্চেন টাইপের ফটো, হ্যাঁ কোশ্চেন টাইপের ফটো, তারপর হচ্ছে টেক্সট, এইগুলো যে করে লোকজন, এতে কিন্তু সামনের সামনে যদি আপনি দেখেন যে কোনো একটা কোশ্চেন এসছে, কোনো একটা ফটো এসেছে যেখানে কিছু জিজ্ঞাসা করা হচ্ছে, তো অবশ্যই এখানে লোকজন কমেন্ট করবে, হ্যাঁ কমেন্ট করবে এবং লাইক করবে। তো এই যে লাইক এবং কমেন্ট করতেছে, এটার মাধ্যমে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, আর যখন এঙ্গেজমেন্ট বাড়বে তখনই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিয়েই দিবে। সো এই যে প্রতিনিয়ত আপনি শুভ সকাল, শুভ দুপুর বা ইত্যাদি যে আপনি বলতেছেন, হ্যাঁ সো এটার দ্বারা আপনার এঙ্গেজমেন্ট বাড়তেছে এবং ফেসবুকের অ্যাক্টিভিটি বাড়তেছে। আপনি নিয়মিত যে ফেসবুকে অ্যাক্টিভ আছেন, দিনে তিন চারবার যে আপডেট দিচ্ছেন, এটা হচ্ছে ফেসবুক বুঝতে পারবে, আর যখন এটা বুঝতে পারবে ফাইনালি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিবে। আর একটা কাজ করবেন, আপনার প্রোফাইল হোক অথবা পেজ হোক, দেখুন একটা ভিডিও ভাইরাল করতে পারেন কিনা। আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, মোটামুটি চার থেকে পাঁচ হাজার এঙ্গেজমেন্ট চলে আসে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট পেয়ে যাবেন। অনেকেই বললেন যে ভাই আমার আমি তো সেই পুরানো পাবলিক, আমার চার হাজার পাঁচ হাজার না, আমার তো মিলিয়ন মিলিয়ন এঙ্গেজমেন্ট, তারপরেও আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। কেন পাচ্ছি না? দেখুন ফেসবুক ইদানিং হচ্ছে নতুন ক্রিয়েটারদের দিকে ধ্যান দিচ্ছে বেশি। নতুন ক্রিয়েটার বলতে এরকম না যে যারা নতুন প্রোফাইল খুলেছে তাদের প্রোফাইল এবং পেজগুলো দেখছে না। আপনার যদি পুরাতন প্রোফাইল এবং পুরাতন পেজও থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনার যদি বর্তমান অ্যাক্টিভ সাবস্ক্রাইবার বা অ্যাক্টিভ ফলোয়ার বেশি থাকে, মানে হচ্ছে দেখুন আপনার এক লক্ষ ফলোয়ার আছে, বাট আপনি পোস্ট করলে ভিউ আসে মাত্র হচ্ছে বিশে একশো দুইশো ভিউ হয় রিলস, লাইক কমেন্ট দুটো চারটে পড়ে। তো সেই হিসাবে ফেসবুক আপনার দিকে ধ্যান না দিয়ে সেই দিকে ধ্যান দিবে যার হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এক হাজার ফলোয়ার আছে, কিন্তু ভিউ আপনার থেকে বেশি আসতেছে তার, হ্যাঁ লাইক কমেন্ট আপনার থেকে বেশি পড়তেছে। সো ফেসবুক কিন্তু সেই দিকে সেই পেজটা সেই প্রোফাইলটা দেখবে এবং তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে দ্রুত, ঠিক আছে। এই জন্য আপনার অ্যাক্টিভিটি বাড়াতে হবে, অ্যাক্টিভ পিপল বাড়াতে হবে, অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে হবে আপনাকে, ঠিক আছে। এর জন্য প্রতিনিয়ত আপনি অ্যাক্টিভ থাকবেন এবং ছোট ছোট পেজ যাদের আছে সেই সমস্ত পেজে গিয়ে আপনি লাইক কমেন্ট করবেন, তারা আপনাকে ব্যাক দিবে, তখন কিন্তু এঙ্গেজমেন্টটা আরও বাড়বে এবং আপনার অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এই কাজগুলো নিয়মিত করে যান, ইনশাল্লাহ আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন।